সুপ্রিয় দর্শক শ্রোতা, একটি ব্যতিক্রমী ভিডিও আপনাদের সমাজে উপস্থাপন করছি। অর্থাৎ কলা গাছের কলাটা কেটে নেওয়ার পরে একটি কাজ করলে কলার গোড়ায় যে চারাগুলো থাকে এগুলো অনেক ভালো থাকবে। বিষয়টি বলেছেন একজন কৃষি বিশেষজ্ঞ, তিনি এইগুলি আমাদের কৃষকদের পরামর্শ দিয়ে থাকেন। এইভাবে কাজ করলে এই যে কলা গাছের গোড়ায় যে ছোটো ছোটো চারা হয় সেগুলি ভালো থাকবে, পরবর্তী ভালো ফলন হবে। তো কি করব সেটাই দেখুন। প্রথমে এই ধরনের একটি গাছ থেকে কলা কেটে নিলাম আমি। কেটে নেওয়ার পরে এটা আমার ছাদ বাগান অবস্থিত, এই যে দেখুন এখানে আমি কলা কেটে নিছি। কেটে নেওয়ার পরে সেখান থেকে যে অংশ কলা ধরছিল সেখান থেকে দুই ফুট বা তিন ফুট নিচের দিকে এই কলা গাছটিকে মাঝ বরাবর কেটে ফেলতে হবে। এই যে কেটে ফেলতেছি, দা বটি বা যে কোনো কিছু আপনারা ব্যবহার করে এটা কাটতে পারেন। আমার কাছে এই ধরনের ব্লেড ছিল, এই ব্লেডটা ছিল, আমি ব্লেড দিয়ে কাজ করতেছি। ব্লেড দিয়ে আমি সহজে কাটতে পারতেছি। কলা গাছ নরম হয় তাই সহজে ব্লেড দিয়ে কাটা যায়। যে কেটে ফেললাম। এরপরে এই কলা গাছের মাঝে একটি শক্ত অংশ থাকে, এই শক্ত অংশটাকে আমি ইঞ্চি দুই পরিমাণ তুলে ফেলবো এখান থেকে। এই যে দেখুন আমি তুলে ফেলতেছি, ইঞ্চি দুই পরিমাণ এখান থেকে গর্ত সৃষ্টি করব আমি তুলে। তারপর এই গর্তের মাঝে তাবুফুরান গ্রুপের ঔষধ ফরাফুরান এক চিমটি এটার মধ্যে দিয়ে দিতে হবে। তারপর তার উপরে অর্থাৎ এই গর্তটা মাটি দিয়ে বাকি অংশ ভরে দিয়ে দিতে হবে। এই কাজটি করাতে এই যে গাছের গোড়ায় যে ছোট ছোট চারা গজাচ্ছে, চারা হচ্ছে, এগুলি হৃষ্টপুষ্ট হবে। এই গাছটি দীর্ঘদিন বেঁচে থাকবে এবং এই সন্তানদের সে খাবার সাপ্লাই দিয়ে যাবে এবং এদের ভবিষ্যতে ফল ফুল ভালো ভালো ফুল হয়, বেশি বেশি কলা ধরবে, হৃষ্টপুষ্ট কলা ধরবে।